আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে 17 রমজান এবং আজকে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় কি কি অফার থাকবে আপনাদের জন্য আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এবং আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে এবং আজকে রাত 12টা পর্যন্ত একটা অফার থাকবে, যেটা 6000 টাকার ড্রেস আমরা 1600 টাকায় দিব আজকে। এটা আজকে রাত 12টা 12:30 পর্যন্ত অফারটা থাকবে। 6000 টাকার ড্রেস মাত্র 1600 টাকায় থাকবে। তো এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে এবং এই শোরুমটার মধ্যে আপনারা স্পেশালি কি কালেকশন পাবেন আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা এক্সাম্পল দিব। ইভেন আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কি কি অফার, কি কি থাকবে আর কালেকশন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এই পাঁচটার মধ্যে দেখেন আপনাদের জন্য পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন আছে এখানে। এখানে পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন থাকবে। যারা আগানুরের ড্রেস চান এই পাঁচটার মধ্যে আগানুরের ড্রেস থাকবে, ফ্রেঞ্চ মার্কেট ড্রেস থাকবে এবং সব ধরনের বিন সাইজের রেডি এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো থাকবে এই পাঁচটার মধ্যে। সব পাকিস্তানি ড্রেসের মধ্যে offer, even Pakistani 3 piece, Pakistani 2 piece এবং গাউনের কালেকশন থাকবে আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে। এই পাঁচটার মধ্যেও কিন্তু এক্সক্লুসিভ ডিজাইনের পাকিস্তানি ড্রেস থাকবে এবং এই পাঁচটার মধ্যে আপনারা গাউনের কালেকশন পাবেন। দেখেন এগুলো হচ্ছে সব আগানুরের ড্রেস, এগুলো প্রিমিয়াম আগানুরের ড্রেস। এই পাঁচটার মধ্যে হচ্ছে সব আগানুরের রেডি ড্রেসের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে গাউনের কালেকশন থাকবে এবং বুটিক্সের সব ডিফারেন্ট প্যাটার্ন ড্রেসের কালেকশনগুলো থাকবে আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে আপনারা এক্সক্লুসিভ সব বিন হামিদের কালেকশন পাবেন, বিন রাশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে আপনারা সব এক্সক্লুসিভ লাক্সারি পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো পাবেন। শুধুমাত্র আমাদের পাকিস্তানি শোরুমে কিন্তু অফার না, আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এবং সবচেয়ে বড় অফার পাবেন আজকে সারাদিনের একটা অফার, যেটা 6000 টাকার ড্রেস আমরা 1600 টাকা দিচ্ছি। এটা আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে আসতে আপনারা পাবেন। আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে আসতে আপনারা এই অফারগুলো পাবেন। এখানে আমি দেখাই আপনাদেরকে সব দামি দামি ড্রেস, যেগুলো 6000 টাকার ড্রেস, 5000 6000 টাকার ড্রেস, এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য রাত 12টা পর্যন্ত অফার থাকবে মাত্র 1600 টাকায়। সব গর্জিয়াস, এগুলা লাক্সারি শিফনের মধ্যে 4 পিস কালেকশন পাবেন। এগুলা প্রত্যেকটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে 4 পিস কালেকশন, আমরা মাত্র আপনাদেরকে 1600 টাকা দিচ্ছি। এটা রাত 12টা পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য। এটা রাত 12টা পর্যন্ত অফার থাকবে। অনেক কালেকশনের মধ্যে অফার দিচ্ছি, কয়েক হাজার কালেকশন আসছে এবং এখানে কয়েক হাজার কালেকশন আছে আপনাদের জন্য। সব দামি দামি ড্রেস, এগুলা 4000 5000 6000 টাকার ড্রেস আমরা 1600 টাকা দিচ্ছি আপনাদেরকে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে অফারে 1600 টাকার ড্রেসের কালেকশনগুলো থাকবে। এগুলো প্রত্যেকটা লাক্সারি শিফনের, এগুলোর প্রত্যেকটা ড্রেস হচ্ছে লাক্সারি শিফনের, এগুলো 4 পিস কালেকশন থাকবে, এগুলো 4 পিস কালেকশন থাকবে। আমাদের শোরুম খোলা আছে রাত 12টা 12:30 পর্যন্ত। যারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন।
আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য সব ধরনের কালেকশনের মধ্যে এবং ঈদ স্পেশাল অফার আপনাদের জন্য প্রত্যেকটা শোরুমে রাখা। এটা আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু এখানে 1600 টাকার অফার পাবেন আপনাদের জন্য। আমাদের এই শোরুমটার মধ্যে এখানে 1600 টাকার অফার থাকবে। দেখেন অনেক কালেকশন আছে 1600 টাকার। এবং এটা আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। এই শোরুমটার মধ্যে দেখেন সব ধরনের দিল্লি বুটিক্সের কালেকশন আপনারা পাবেন, সব ধরনের ড্রেসের মধ্যে অফার থাকবে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা আদিলন পাবেন, আদিলনের কালেকশন অরিজিনাল জমজমের আদিলন, যেটা আমরা আপনাদেরকে মাত্র 900-এ, মাত্র 900-এ থাকবে আদিলনের কালেকশন। এবং আমাদের এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য রেডি 3 পিস থাকবে, রেডি 2 পিস থাকবে, রেডি 1 পিসের কালেকশন থাকবে এই শোরুমে। দেখেন এগুলো সব রেডি 3 পিস, এগুলো হচ্ছে সব রেডি 3 পিস আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব। এবং এটা আমাদের রেডি ড্রেসের শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব রেডি ড্রেসের কালেকশন পাবেন। ইভেন সব রেঞ্জের রেডি ড্রেস থাকবে, ready 1 piece, ready 2 piece, ready 3 পিসের মধ্যে অফার থাকবে। ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে আমাদের রেডি ড্রেসের শোরুমে। এই পাকিস্তানি শোরুমটার মধ্যে অফার থাকবে রাত 12টা 12:30 পর্যন্ত শোরুম খোলা আছে। যারা কেনাকাটা করতে আসবেন রাত 12:30 1টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এই শোরুমের মধ্যে আপনাদের জন্য ঈদ স্পেশাল অনেক কালেকশন থাকবে। এখানে লাক্সারিয়াস ড্রেসের কালেকশন পাবেন, এখানে প্রিমিয়াম কালেকশনগুলো, জিমিচু ফ্যাব্রিকের কালেকশন থাকবে, দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। এই শোরুমটার মধ্যে সব বুটিক্সের ড্রেসের কালেকশনের মধ্যে অফার পাবেন আপনারা, সব ধরনের কালেকশন থাকবে। তো অবশ্যই যারা অনলাইনে নেবেন, অনেকে আছেন ঢাকার বাইরে থেকে আমাদের পূর্ণিমা শাড়িকে ফলো করেন বা ঢাকার বাইরে থেকে কেনাকাটা করতে চান, তো অবশ্যই আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসে থাকা যে ক্যাপশন নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকেও আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। অনেক কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের চারতলায়। শুধুমাত্র ড্রেসের শোরুমে না, শাড়ি শোরুমগুলোর মধ্যে অফার পাবেন। এটা আমাদের লেহেঙ্গার একটা শোরুম, এটা আমাদের লেহেঙ্গার একটা শোরুম, যেটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন থাকবে, সব ধরনের লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন আমাদের এই শোরুমে। এটা শাড়ির আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে দেখেন সব ধরনের শাড়ি কালেকশন, ইভেন আমাদের অফারের ড্রেস, এত পরিমাণের ড্রেস আসছে এই শোরুমের ড্রেসের কালেকশন আছে। এখানে শাড়ি কালেকশন পাবেন, বেনারসি শাড়ি থাকবে, কাতান শাড়ি থাকবে, সব কালেকশনের মধ্যে অফার থাকবে একদম চাঁদ রাত পর্যন্ত। অবশ্যই যারা কেনাকাটা করতে আসতে চান, আমাদের শোরুম কিন্তু খোলা আছে ইফতারির পরও রাত 12:30 1টা পর্যন্ত শোরুম খোলা আছে। তো ইনশাল্লাহ অবশ্যই দ্রুত চলে আসতে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা।
এবং এটা আমাদের শাড়ি লেহেঙ্গার আরেকটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য স্পেশালি সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে, শাড়ি কালেকশন পাবেন, এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি থাকবে। ইভেন আপনারা অনেকে ব্রাইডালের শাড়ি চান, সব ধরনের শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই পাশটার মধ্যে কাতান শাড়ির মধ্যে একটা অফার দিচ্ছি, যে কাতান শাড়ির প্রাইস 4000-5000 টাকার কাতান আমরা অ্যাভারেজ একটা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এখানে খাদ্য কাতান শাড়ি কালেকশন থাকবে, খাদ্য শাড়ি কালেকশন থাকবে, তানাবানা ভাইরাল শাড়ি কালেকশনও চলে আসছে আমাদের এই শোরুমে। সব ধরনের কালেকশন পাবেন, নেটের পাড়ি শাড়ি কালেকশন থাকবে এবং exclusive designer fancy sari collection থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এটা আমাদের আরেকটা শোরুম এবং এটা আমাদের শাড়ির আরেকটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য সব ধরনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশন পাবেন, exclusive designer fancy sari collection থাকবে, কাতান শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার আপনাদের জন্য এই যে স্পেশাল অফার। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটা, যে শোরুমটার মধ্যে আপনাদের জন্য সব ট্রেডিশনাল কালেকশন থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য সব ট্রেডিশনাল শাড়ি কালেকশন থাকবে, সুতি শাড়ি কালেকশন পাবেন এই শোরুমে, জামদানি শাড়ি থাকবে, 500 টাকায় কাতান শাড়ি থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং আমাদের 650 টাকার যে চারটা শোরুম ভর্তিও কিন্তু অফার পাবেন আপনারা একদম চাঁদ রাত পর্যন্ত, এবং সব রিজনেবল প্রাইসের অফারগুলো থাকবে আমাদের 650 টাকা চারটা শোরুমে। আমাদের 650 টাকা চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার, চারটা শোরুম ভর্তি অফার থাকবে। দেখেন এই শোরুমটার মধ্যে সব রিজনেবল প্রাইসের অফারগুলো পাবেন, 600, 700, 550, 800 সব প্রাইসের অফার থাকবে এই শোরুমটার মধ্যে। 1000 টাকা মাশাল থাকবে, সব ধরনের ড্রেসের মধ্যে অফার। এখানে আদিলন থাকবে 900-এ, 900 টাকায়, 800 টাকায় মাশালের ড্রেস দিচ্ছি। মানে আমাদের প্রত্যেকটা শোরুমে অফার। এই অফারগুলো যারা নেবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটা শোরুমে। এখানে 800 টাকার অফার পাবেন, 700 টাকায়, 800 টাকায় সব এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসের মধ্যে অফার। এবং আমরা একটা অফার দিচ্ছি যেটা বিন সাইজের ড্রেস, 1400 টাকার ড্রেস মাত্র 700 টাকা দিচ্ছি, 550 টাকায় থাকবে এই পাঁচটার মধ্যে কালামকারী ড্রেস। সব ধরনের কালেকশনের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। এবং আমাদের 650 টাকার পিছনে যে দুইটা শোরুম, 650 টাকার পিছনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। এই দুইটা শোরুমে দেখেন কি পরিমাণে কালেকশন, দেখেন আমাদের কি পরিমাণে কালেকশন আসছে, দেখেন কি পরিমাণে কালেকশন আসছে ঝালফ নাইম। আমাদের প্রতিনিয়তই কিন্তু কালেকশন আসতেছে। এই ড্রেসগুলো, এই অফারের ড্রেস 6000 টাকার ড্রেস, এগুলো 1600 টাকা অফারে দিচ্ছে। আমাদের এই শোরুমে আসতে এই অফারগুলো পাবেন। 1300 টাকার ড্রেস থাকবে। এখানে মাশালের ড্রেসের মধ্যে অফার দিচ্ছি, এই পাঁচটার মধ্যে মাশালের ড্রেস থাকবে আপনাদের জন্য। এবং বর্তমানে সবচেয়ে ভাইরাল অপশনের ড্রেস, সবচেয়ে ভাইরাল অপশনের ড্রেসটা, যেটা আমরা দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় ড্রেসটা খুলো। অনেক কালেকশন আমাদের অপশনের ড্রেসের অনেক কালেকশন আসছে। এই ড্রেসগুলো যারা নেবেন আমাদের 650 টাকার পিছনের দুইটা শোরুম ভর্তি এই ড্রেস পাবেন। এবং মাশালের ঈদের আরও নতুন কালেকশন আসছে। এবং এই ব্যবসার মধ্যে আপনারা আদিলন কালেকশনগুলো পাবেন, অরিজিনাল জমজমের আদিলন, যেটা আমরা 900-এ দিচ্ছি আপনাদেরকে, মাত্র 900 টাকায় থাকবে অরিজিনাল জমজমের আদিলন। এবং আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন কি পরিমাণের কালেকশন। এখানে 550 টাকার একটা অফার পাবেন, এখানে 550 টাকার একটা অফার চলছে এখানে। এবং 800 টাকায় কাজ করার ড্রেসের কালেকশন থাকবে। মানে প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা এখনো করেন নাই, আমাদের রেডি আনরেডি ইভেন শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশনের মধ্যে অফার। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা, একটা ড্রেস ভাইয়া, একটা ড্রেস আসলে অফার দিছিলাম, শেষ হয়ে গেছিল, আবার কালেক্ট করছি।
হ্যাঁ,
তো অনলাইনে অনেকে অর্ডার করছে, পরে দিতে পারি না, একটু দেখাই দেন।
এটা হচ্ছে একটা ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা অনেক ডিমান্ড, আপুদের অনেক রিকোয়েস্টের একটা ড্রেস। নিচের প্যানেল দেখেন, এমব্রয়ডারি সুতার কাজ এবং কোটাবাদের কাজ। এটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকা ইমন ভাই?
এটা ওনার পারেও কাজ করা আছে, মার্শাল সেম ডিজাইনের ওনার কাজ করা, ওনাটা কাজ করা।
মাত্র 800, 800 টাকায়। দোপাট্টা দেখেন কত সুন্দর একটা ড্রেস। এটার দোপাট্টার সাইডের প্যানেলে এমব্রয়ডারি সুতার কাজ এবং গোটাবাদি দিয়ে কাজ করা আছে। এগুলা প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। তো অবশ্যই সবাইকে আমন্ত্রণ, যারা এখনো আসেন নাই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।